নমস্কার, আমি সুস্মিতা রয়েছি আপনাদের সঙ্গে। শুরু করছি নিউজ আর টি টাইম। আর শুরুতে যে খবরের দিকে নজর রাখবো, রাজ্যের সংগঠন বদল নিয়ে আলোচনা, রাজ্যের সাংসদদের সঙ্গে বৈঠকে Narendra Modi. রাজ্যের 12 জন সাংসদকে, বিজেপি সাংসদকে নিয়ে এই বৈঠক, আগামী দিনের স্ট্র্যাটেজি নিয়ে আলোচনা, আগামীতে জেলার সংগঠন মজবুত নিয়ে কথা। আমরা লোকসভা নির্বাচনে যে ছবি দেখেছি, রাজ্যে কার্যত ভরা ডুবেছিল বিজেপির, আর তারপরেই রাজ্যের 12 জন বিজেপি সাংসদকে নিয়েই বৈঠকে Narendra Modi. রাজ্যের সংগঠন বদল নিয়ে আলোচনা। আমরা আরো জানতে কথা বলবো, সুস্মিতা মণ্ডল রয়েছে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সুস্মিতা, বৈঠকে কি কি বিষয় আলোচনা হতে চলেছে?
দেখো, বৈঠক ইতিমধ্যেই শেষ হয়েছে এবং সুকান্ত মজুমদার, শান্তনু ঠাকুর, সৌমিত্র খান, সৌমেন্দু অধিকারী থেকে আরম্ভ করে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, রাজ্যের 12 জন বিজয়ী যারা বিজেপি সাংসদ রয়েছেন তাদের সঙ্গে ইতিমধ্যেই বৈঠক সেরেছেন প্রধানমন্ত্রী Narendra Modi.
হুম
প্রায় 40 মিনিটের বৈঠক হয় বলেই আমরা বিজেপি সূত্র মারফত জানতে পারছি। কয়েকটি বিষয় উল্লেখযোগ্য জানিয়ে রাখবো যে সুকান্ত মজুমদার তিনি যখন প্রতিমন্ত্রী, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী এবং রাজ্য থেকে জয়ী সাংসদ হিসেবে দিল্লিতে যান, তখন প্রথমেই তিনি দেখা করেন অমিত শাহ, জেপি নাড্ডা, প্রধানমন্ত্রী Narendra Modi এবং রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে।
হুম
তিনি সেই দেখা করা বা সেই সাক্ষাতের পর রাজ্যে এসে জানিয়েছিলেন তিনি এবং তার 12 জন সাংসদ প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করবেন এবং প্রধানমন্ত্রী সেদিকে সময়ও দিয়েছে এবং আজ সেই সময় দেওয়া ছিল, সেই বৈঠক সম্পন্ন ইতিমধ্যেই হয়েছে।
হুম
উল্লেখযোগ্য বিষয় কি কি নিয়ে আলোচনা হয়েছে আমরা প্রত্যেকেই জানি, বিজেপির সংগঠনে বা সাংগঠনিক বদল আসতে চলেছে রাজ্যে। যেহেতু সুকান্ত মজুমদার তিনি কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর ভারপ্রাপ্ত হয়েছেন, ফলে তাকে যে আর এক ব্যক্তি এক পদ বিজেপির রীতি অনুযায়ী তিনি যে রাজ্যের রাজ্য সভাপতি পদে আর থাকতে পারবেন না, সে বিষয়টি এর আগে স্পষ্ট করা হয়েছে বিজেপির তরফ থেকে। সুতরাং পরবর্তী দিনে বিজেপির রাজ্য সভাপতি কি হবে, সাংগঠনিক হাল হকিকত কি, তার কারণ যে আভাস আমরা পেয়েছি গত বেশ কয়েকদিনে যারা তৃণমূলের যারা নেতৃত্ব রয়েছেন তাদের তরফ থেকে যে বিজেপির 12 জন সাংসদের মধ্যে একাধিক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যোগাযোগ করছেন, তৃণমূলের সঙ্গে যোগাযোগ করছেন। দলের এই মুহূর্তে অবস্থান কি, কেন এই ধরনের বিপর্যয় দলে ঘটলো, এমনকি রাজ্য নেতৃত্বের মধ্যে সত্যিই কি কোনো বদল দরকার রয়েছে? তার কারণ বিজেপির সূত্র মারফত আমরা যেমনটা জানতে পেরেছি, শুধুমাত্র রাজ্য সভাপতি নয়, সাধারণ সম্পাদক পদে আসতে চলেছে বড়সড় পরিবর্তন বিজেপির। এমনকি যুব মোর্চা, মহিলা মোর্চা থেকে আরম্ভ করে বিভিন্ন মোর্চা সভাপতিদেরও বদল আনবে বিজেপি। শুধু তাই নয়, আমরা এর আগেও জানিয়েছি যে জেলার বিভিন্ন পদে জেলাকে পাল্টে সেই জেলায় রাজ্য কমিটি থেকে আরম্ভ করে জেলা কমিটি প্রত্যেকটি জায়গাতেই খোলনলচে বদলে ফেলতে পারে বিজেপি।
হুম
সুতরাং গোটা রাজ্যের সাংগঠনিক পরিবর্তনের আগে 12 জন জয়ী সাংসদের থেকে বিভিন্ন জেলার খবর থেকে আরম্ভ করে বিভিন্ন বিধানসভা কেন্দ্র, লোকসভা কেন্দ্র ভিত্তিক বিজেপির সাংগঠনিক হাল হকিকত একবার চোখ বুলিয়ে নিলেন বলা যায় প্রধানমন্ত্রী বা বিজেপির হাই কমান্ড Narendra Modi তিনি স্বয়ং।
হুম
সুকান্ত মজুমদার, শান্তনু ঠাকুরের সঙ্গে ব্যক্তিগত স্তরে তার আলোচনা হয়েছে সংগঠন নিয়ে, এমনকি সৌমেন্দু অধিকারীর সঙ্গে তিনি ব্যক্তিগতভাবে কথা বলেছেন। সৌমিত্র খাঁর দিকেও তিনি বার্তা দিয়েছেন সাংগঠনিক কাজে লাগার, সাংগঠনিক দুর্বলতাকে ভেঙে আবারও বিজেপির সংগঠন মজবুতের কাজে যোগ দেয় এ রাজ্যে, সে বিষয়ে সৌমিত্র খাঁয়ের সঙ্গেও তার কথা হয়েছে।
হুম
সুতরাং বলা যায় যে যে সমস্ত মুখ বিজেপির, তারা আগের একেবারে বিভিন্ন সময় বিজেপির রাজ্য নেতৃত্বের বিরুদ্ধে কথা বলেছে। সৌমিত্র খাঁ বিভিন্ন নেতৃত্ব বিভিন্ন সময় বিভিন্ন ভাবে তিনি রাজ্য নেতৃত্বের বিরুদ্ধে, রাজ্যের একাধিক নেতৃত্বের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিয়েছেন। সেই জায়গায় দাঁড়িয়ে বিজেপির সাংগঠনিক দুর্বলতা ঠিক কোন জায়গায় রয়েছে, সংগঠন মজবুত করতে আর কি কি প্রয়োজন এবং সাংগঠনিক যে বদল আসতে চলেছে বা বদল আসতে পারে সেই বদলের ক্ষেত্রে কি কি পরিবর্তন আনলে আগামী দিনে এই জয়ী 12টি আসনকে বাড়ানো সম্ভব, বিধানসভা নির্বাচনে বিজেপি একাধিক বিধানসভা আসনে তাদের যে টার্গেট সেই টার্গেট ফুলফিল করতে পারবে, সেই সমস্ত বিষয়ে আলোচনার কারণেই আজ 12 জন সাংসদের সঙ্গে প্রধানমন্ত্রী Narendra Modi তিনি স্বয়ং বৈঠক সেরেছেন।
হুম হুম
যে বৈঠক ইতিমধ্যে শেষ হয়েছে এবং বৈঠক ফলপ্রসূ হয়েছে। আগামী দিনে রাজ্যের ক্ষেত্রে, সাংগঠনিক ক্ষেত্রে, পট পরিবর্তনের ক্ষেত্রে কিংবা বিভিন্ন ক্ষেত্রে প্রধানমন্ত্রী রাজ্যে বড়সড় বদল আনবেন, বড়সড় সিদ্ধান্ত গৃহীত হতে পারে, এমনটাই বিজেপি সূত্রে খবর।
একদমই একদমই। ধন্যবাদ সুস্মিতা।